হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। কাছে দূরে যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন, সবাইকে বলবো আমার ভিডিওটা দেখে একটা লাইক করে দিবেন। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি এখনও, তাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এই কথাটা প্রতিবারই আমি আপনাদের ভিডিও শুরু এবং শেষে বলে থাকি, যদিও আমি ভিডিও দিতে অনেক লেট করে ফেলেছি। এখন ঈদ শেষ হয়ে গিয়েছে আর আমরা যার যার কর্মব্যস্ত জীবনে চলে এসেছি, তারপরও ঈদের ভিডিওটা এখন শেয়ার করছি আপনাদের সাথে।
আলহামদুলিল্লাহ, কুরবানির গরু পরিবারের যেহেতু বড় বউ আর বাবার বাড়ির যেহেতু বড় মেয়ে, সেহেতু সব জায়গার সব দায়িত্ব আমার উপর বেশি। আর তাই সব কিছু ভিডিও আকারে শেয়ার করার মতো বা ভিডিও ধারণ করার মতো খুব বেশি একটা সময় পাওয়া যায়নি। আর এই তো আল্লাহর নাম নিয়ে আমাদের কোরবানির পশুটা কোরবানি হয়ে গিয়েছে। আর প্রতি বছরের মতো এবারও ইনশাল্লাহ খুব ভালোভাবেই সব কিছু হয়েছে। আর আমরা প্রতি বছর যেহেতু একটাই গরু কোরবানি করি, তাই আমাদের হচ্ছে খুব বেশি একটা ঝামেলা পোহাতে হয় না, নিজেদের মতো করে সব কিছু করা হয়ে যায়। তো এই তো আমার হাজবেন্ড সাথে আরও সবাই মাংস কাটাকাটি করছিল, আর ওইদিকে আমরা রান্নাবান্নার প্রিপারেশন নিয়েছি। তো এখানে আমাদের হচ্ছে মাংস কাটার পরেই প্রথম 3 থেকে 5 কেজি বা তার থেকে একটু বেশি নিয়ে সবসময় আমরা মেপে রান্না করে থাকি, আর এই সব লোকজনদেরকে খাওয়িয়ে দিই সাথে। আর পরবর্তীতে যখন ভাগ করা হয় তখন ওইটা ব্যালেন্স করে দিই, যেহেতু এখানে অন্য কোনো অংশীদার নেই, তাই আর কি সমস্যাটা হয় না। তো এই তো কোরবানির দিনের সারা দিনটা শুধু ভুঁড়ি পরিষ্কার করা, গরু কাটা, মাংস কাটা, এই সব কিছু নিয়েই ছিল। তো সমস্ত কাজ আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, তার জন্য দুঃখিত, কারণ এতটাই ব্যস্ত ছিলাম যে মোবাইলটা হাতে নিয়ে ভিডিও করব সেটা আর হয়ে ওঠেনি। মাসা
আলহামদুলিল্লাহ, কুরবানির মাংস প্রথম খেলাম আর এতটাই সুস্বাদু লেগেছে কি বলবো। আর এইটা ছিল পরের দিনের ভিডিও। আর এইখানে হচ্ছে আমার হাজবেন্ড আর ছেলে তারা হচ্ছে জাল খেও দিয়ে পুকুরে মাছ ধরছে। আর যেই পুঁইশাক আর উস্তাগুলো শুরুতে দেখেছিলেন ওইগুলো হচ্ছে আমাদের বাড়িতেই লাগানো, মানে আমি পুঁইশাকের ডাঁটা লাগিয়েছিলাম আর তাতেই হচ্ছে ওই শাকগুলো হয়েছে। আর উস্তাটাও ওইরকমই লাগানো গাছে।
তো সব কিছুই একদম ফ্রেশ, বাড়ির গাছের সব, আর সেই সাথে পুকুরের মাছ। বুঝতেই পারছেন যে কতটা মজার হবে রান্নাটা আজ। তো একঘেয়েমি গরুর মাংস আর খেতে খেতে ভালো লাগে না। আমরা যদিও ঈদের দিন বিকালে চলে গিয়েছিলাম বাবার বাড়িতে, আর দুদিন পরে ফিরেছি, আর এই ভিডিওটা তারপরের। তো এই কয়েকদিন অনেক গরুর মাংস খেতে খেতে হাঁপিয়ে গিয়েছি, আর তাই হচ্ছে একেবারে বাড়ির ফ্রেশ সব কিছু খাওয়া হবে আজ, তাই। আর এই জন্য আর আমার ভিডিওগুলো আলাদা আলাদা করতে গেলে অনেকটা সময় লাগবে, আর দেখা যাচ্ছে অনেক দেরি হয়ে যাবে। আর এই কারণে আমি ছোট ছোট ক্লিপগুলো সব এক করে একসাথে ভিডিও ভয়েস ওভার করে দিয়ে দিচ্ছি। আর এটা ছিল অন্য আরেক দিনের ভিডিও। আমরা সব জায়েরা মিলে এই কামরাঙ্গাটা মেখে খাচ্ছিলাম। তো আসলে প্রতিটা দিন অনেক মজায় কেটেছে গ্রামের বাড়িতে। তো সেগুলো আসলে প্রতিদিন ভিডিও করে শেয়ার করতে পারিনি, তবে যতটুকু করেছি সেই সব কিছু আপনাদের সামনে একটু একটু করে তুলে ধরেছি। আর এই ছিল রাতের ভিডিও। আর এদিকে আমার দেবর আমার আর আমার জায়ের জন্য মিষ্টি পান নিয়ে এসেছিল, তাই আমরা খেয়ে নিলাম। আর তারপরে হচ্ছে আজ সেই সাথে আমরা একটু ফ্রাই করে নিলাম গরুর মাংস। তো এটা কাবাব বানিয়েছি একদমই চুলায়, কোনো শিক ছাড়া। তারপরও অনেক ভালো লেগেছিল। আর এই তো আমরা পরের দিন বিকাল বেলায় ঘুরতে গিয়েছিলাম পার্কে, আর সেখানে গিয়ে ফুচকা খেলাম, আর সেই সাথে এই জায়গাটা একটু ঘুরে দেখছিলাম। এই জায়গাটা আমার এত প্রিয়, এতবার এসেছি, তারপরও যেন আমার আসার শেষ হয় না, এরকম একটা অবস্থা।
তো ভিডিওটা খুব বেশি বড় করব না, যেহেতু অনেকগুলো দিনের ভিডিও একটু একটু করে আপনাদের মাঝে শেয়ার করেছি, জানি না আপনাদের কাছে কেমন লাগবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। আর যারা এখনও পর্যন্ত আমার ভিডিও ধৈর্য সহকারে দেখেছেন, প্লিজ আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আর সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।